স্ত্রী তেলাপিয়া অপেক্ষা পুরুষ তেলাপিয়াগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং ওজন গেইন করার কারণে, এবং তেলাপিয়া যেহেতু অধিক পরিমাণে পুকুরে বৈরী পরিবেশ এবং গ্যাস সহ নানাবিধ প্রবলেমের থাকা অবস্থায়ও পুকুরে টিকে থাকতে পারে, এই কনসেপ্টটার উপরেই ভিত্তি করে মূলত হচ্ছে যে মনোসেক্স তেলাপিয়াটা কিন্তু তৈরি করা হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব যে আমরা কিভাবে নিজেরা মনোসেক্স তেলাপিয়া তৈরি করতে পারি এবং পাশাপাশি হ্যাচারিতে কীভাবে মনোসেক্স তেলাপিয়াটা তৈরি করা হয়েছে। তো আমরা সাধারণত যারা প্রান্তিক পর্যায়ে আছি তারা উন্নত এবং ভালো মানের গিফট তেলাপিয়া থেকে পোনা সংগ্রহ করে আঠাশ দিনের হরমোন ডোজটা যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এই মনোসেক্স তেলাপিয়াটা নিজেরাই তৈরি করতে পারি। তো আমরা প্রথমত জানবো যে হচ্ছে যে যশোরের সুনামধন্য বালা ফিশারিসে কিভাবে তেলাপিয়াগুলো উৎপাদন করা হয় এবং সেই সাথে সাথে তারা কিভাবে অল্প মূল্যে বা স্বল্প মূল্যে এই তেলাপিয়াগুলোকে ডেলিভারি করতে সক্ষম হয়, বিস্তারিত বালা ফিশারিসের স্বত্বাধিকারীর কাছ থেকে আমরা জানবো এবং সেই তারপরে আমরা ভিডিওর শেষ অংশে জানবো যে কিভাবে হরমোন ডোজটাকে আমরা প্রপারলি প্রয়োগ করে নিজেরা নিজেদের কাঙ্ক্ষিত মনোসেক্স তেলাপিয়াটা তৈরি করতে পারি। তো প্রথমত আমরা জেনে আসি বালা ফিশারিজের স্বত্বাধিকারীর কাছ থেকে।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আজ অনেক ভালো আছেন। তো আজ আপনাদেরকে দেখাবো যে সর্বপ্রথম যশোরে আমরাই যে মনোসেক্স তেলাপিয়ার উদ্যোগটা নিয়েছি, অর্থাৎ মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত, তো সেটা কিভাবে হচ্ছে এবং সেটাকে কিভাবে গুণগত মানসম্পন্নভাবে উৎপন্ন করা যায় এবং সব থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করা যায় সেই সিস্টেমগুলো, এবং কেন আমাদের তেলাপিয়া অন্যান্য হ্যাচারি থেকে বেস্ট হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিওতে। প্রিয় দর্শক দেখুন, যখন একটি মনোসেক্স তেলাপিয়া অর্থাৎ তেলাপিয়ার বাচ্চাটাকে আঠাশ দিনের হরমোন ডোজ কমপ্লিট করানো হয়, তখন সেটা হয়ে যায় এক প্রকার একমুখী লিঙ্গর একটা তেলাপিয়া, যেটা আর কখনোই আপনার ডিম বা বাচ্চা দিবে না, অর্থাৎ ওইটা শুধু বড়ই হতে থাকবে। তো এর জন্য কি করতে হয়, একটা বড় জাতের হরমোন ট্রিটমেন্ট এখানে করতে হয়, অর্থাৎ খাবার বা পাউডারের সাথে হরমোনটাকে মিশিয়ে এই পুকুরে দেওয়া হয়। তো এটার হরমোন ডোজ থাকে আঠাশ দিন। খাওয়ানো হয়েছে যে তেলাপিয়াটা, এই তেলাপিয়াটা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটু আলাদা, এবং এইভাবে সারা পুকুরে হাঁপা করে আমরা একটা নির্দিষ্ট পরিমাণে মাছ রেখে দিয়েছি। এরপরে কি করি, প্রতিদিন ছয় বেলা করে হরমোন পাউডারের সাথে মিশিয়ে এদেরকে খাওয়ানো হয়। লাগতে পারে সবাই প্রশ্ন জাগে যে মাছের পোনার দাম কেমন বা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার দাম কেমন। দেখুন, দামটা আমি বলছি আপনাদের, তার আগে বলে নিই যে ধরেন ব্রাক, সিপি, প্রভিটা বা অন্যান্য যে বড় ব্র্যান্ডের হ্যাচারিগুলো আছে, এদের তেলাপিয়ার দাম সাধারণত এক টাকা সত্তর পয়সা থেকে দুই টাকা বিশ পয়সা পর্যন্ত হয়। এটার কারণ কি? এটার কারণ হলো ওদের অনেক ব্যাপার স্যাপার আছে, যেরকম ওদের ম্যানেজারের বেতন এক লক্ষ টাকা, ওনারা যেখানে অফিস নিয়ে বসে আছে এবং যে জায়গাটা ভাড়া করেছে বা নিজস্ব জমি, ওইটার টোটাল একটা খরচ হিসাব করে এই মাছের সাথে যোগ করে তারপর এরা দামটা নির্ধারণ করে। কিন্তু মূল যে ব্যাপারটা, যে ফ্যাক্টরটা, সেটা হচ্ছে হরমোন ট্রিটমেন্ট। যদি কেউ সাতাশ দিন হরমোনটা ভালো মতো খাওয়াতে পারে তাহলে ওইটা একমুখী অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া হয়ে গেল এবং এটা আপনার পাঁচ মাসে অবশ্যই আপনি বাজারজাত করতে পারবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়ার গুণগত বৈশিষ্ট্য যদি আপনাদের বলি তাহলে বলবো যে ডিম এবং বাচ্চা দেবে না, কয় মাসে দেবে না, এক বছরের ভিতর দেবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকেন, গ্যারান্টি দিব আমরাই। এবং মাত্র নব্বই দিনে আপনি ছয় থেকে আট পিসে এক কেজি মাছ পাবেন, অর্থাৎ একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত ওজন হবে মাত্র নব্বই দিনে। এখন কথা আছে সর্বোচ্চ কি পরিমাণে বড় হবে, যেহেতু আমাদের ব্রুডগুলো অনেক বড় এবং বাইরে থেকে ব্রুডগুলো আনছি, ইনব্রিডিং মুক্ত মাছ, সুতরাং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। পাঁচ মাস যদি আপনি ঠিক মতো ফিট খাওয়াতে পারেন এবং পানিতে কালার ধরে রাখতে পারেন তাহলে তেলাপিয়া মাছ, আমাদের যেটা তেলাপিয়ার পোনা, এটা আপনি পাঁচ মাসের ভিতরে আটশো থেকে নয়শো গ্রাম ওজন করতে পারবেন। তো একটাবার আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছ থেকে লেনদেন একটাবার করে দেখুন। বালা ফিশারিজ কথা কাজে মিল রেখে সততার সাথে দীর্ঘ ষাটটি বছর আপনাদেরকে এভাবে সার্ভিস দিয়ে আসছে এবং নতুন যে উদ্যোগটা আমরা নিয়েছি এই মনোসেক্স তেলাপিয়া, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে এবারও আপনারা ভালো কিছু পাবেন। এবং আমাদের তেলাপিয়ার যে দামটা, সে দামটা অবশ্যই একটু কম রাখবো, তার কারণ আমরা তো ওই অন্যদের মতো এসি রুমে বসে মাছ বিক্রি করতেছি না। আমাদের দেখা যাচ্ছে যে টেকনিক্যাল পার্সন আছে, তাদেরও দেখা যাচ্ছে ওইভাবে হাই কোয়ালিটি বেতন আমরা দিই না। সুতরাং আমাদের তেলাপিয়ার দাম আমরা নির্ধারণ করেছি আশি থেকে নব্বই পয়সা, কিন্তু আশি থেকে নব্বই পয়সা তখনই নিব আপনাদের কাছ থেকে যখন আপনারা সত্তর হাজার বা এক লক্ষ করে নেবেন। কিন্তু যখন দশ হাজার পিস নেবেন তখন এটা আমাদেরকে দেখাচ্ছে নব্বই থেকে এক টাকা পিস দিতে হবে। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন প্রান্তিক খামারিদের কথা তুলনা চিন্তা করে এবং সব চাষিদের কথা চিন্তা করে সব থেকে ভালো মানের পোনা আমরা উৎপাদন করতে পারি এবং আপনাদের হাতে সেটা সুস্থ, সবল এবং সহজে পৌঁছায় দিতে পারি কথা কাজে মিল রেখে। সবাই ভালো থাকবেন।
শুভকামনা রইল বালা ফিশারিসের জন্য। আমি আশা করছি যে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের মোটামুটি আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি। যারা নিজেরাই মনোসেক্স তেলাপিয়া তৈরি করতে চাচ্ছেন তাদের যা সেট আপগুলো লাগবে তার মধ্যে হচ্ছে যে গিফট বা উন্নত মানের তেলাপিয়া থেকে ডিম সংগ্রহ করতে হবে, পুকুরে একটা হাফার সেট আপ রাখতে হবে আপনি যে পরিমাণ পোনা উৎপাদন করতে চান সেই পরিমাণ, এবং সেই সাথে সাথে কিছু হরমোন এবং রেণু খাদ্য লাগবে। এই হচ্ছে টোটাল প্রসেস। তো প্রথমত হচ্ছে যে হাপা এবং তেলাপিয়ার রেণু, তেলাপিয়ার ডিম সংগ্রহ করার পরে আপনার প্রসেস হচ্ছে আপনাকে আঠাশ দিন পর্যন্ত রেণু ফিডের সঙ্গে এই হরমোন ডোজটা প্রয়োগ করতে হবে। এবং হরমোন ডোজ প্রয়োগ করার পদ্ধতি হচ্ছে রেণু ফিডের সঙ্গে মিশিয়ে আপনার পুকুরে যে হাপাগুলো আছে সেগুলোকে ডেলি বেসিসে খাদ্য দিতে হবে এবং মাঝে মাঝে হাপার নিচে জমে থাকা মাছের পায়খানা এবং অভুক্ত বা খায় নাই এরকম যে রেনু ফিডগুলো পড়ে থাকবে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। এই হচ্ছে টোটাল প্রসেস। এখন আমরা হরমোনটা কীভাবে আসলে মিশাবো খাদ্যের সঙ্গে। হরমোনটা মিশানোর জন্য আমি বিভিন্ন ধরনের হরমোন আছে, তো প্রতি কেজি হরমোনের জন্য এখানে আমি একটা পদ্ধতি বলছি যে প্রতি কেজি হরমোনের জন্য আপনি ষাট মিলিগ্রাম করে হচ্ছে সতেরো আলফা মিথাইল টেস্ট্রয়েড হরমোনকে আপনি চয়েস করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে এই হরমোনটার সাথে আপনাকে একশো পঞ্চাশ বা আর একটু বেশি পরিমাণে আপনি মিথাইল অ্যালকোহল যেগুলো আছে এই এগুলোর সঙ্গে মিশিয়ে খাদ্যটাকে স্প্রে করে সুন্দরভাবে হাতে দিয়ে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে পুকুরে ডেইলি বেসিসে আপনাকে এই রেণুগুলোকে খাদ্য দিতে হবে এবং আঠাশ দিন হওয়ার পরে এটা হরমোন ডোজটা কমপ্লিট হয়ে যাবে সুন্দরভাবে। তো এই হচ্ছে মনোসেক্স তেলাপিয়া উৎপাদনের পদ্ধতি এবং হ্যাচারিতে যেভাবে মনোসেক্স তেলাপিয়া তৈরি করা হয়। তো বালা ফিশারিসে মোটামুটি সব ধরনের উন্নত এবং ভালো মানের পোনা, যেমন কার্প জাতীয় যে মাছগুলো আছে সেই মাছের পোনা এবং ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলোর পোনা, সেই সাথে সাথে ভিয়েতনামি শৈ, শোল, কই, চিতল থেকে শুরু করে যে মাছগুলো আছে সেগুলোর পোনা কিন্তু আপনি চাইলে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। বালা ফিশারিজ সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন সুবিধা দিয়ে কিন্তু পোনা ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে উন্নত এবং ভালো মানের পোনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখান থেকে প্রয়োজনীয় যে তথ্যগুলো আপনার প্রয়োজন সেগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ এনেছি।
ওই ওই কয়দিনে মনে হয় চল্লিশ লাখ ডেলিভারি দিছে।
কি করে দিল?
তিন দিন বলে ঘুমায় নাই বলে, রাত দিন চব্বিশ ঘন্টা করে ডেলিভারি দিছে, মাছ তুলসার ডেলিভারি দিছে।
তাহলে দিয়ে দাও। মেলা আটো করা গেছে অনেক, এখন আড়ি বহুত দূরে।